টাকা ইনকাম করা মেশিন, গাড়ি কিনলেই 1 লাখ টাকা ইনকাম ভাই, গাড়ি কিনলেই লাখ টাকা ইনকাম।
নাসিম ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমত। ভাই আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। আপনার শোরুমের অ্যাড্রেস?
আমার শোরুম অ্যাড্রেস হচ্ছে মোহাম্মদপুর বেরিবাদ 4 রাস্তার চৌরাস্তা থেকে 10 গজ গাবতলির দিকে আগার হাতে ডান পাশে মদিনা কার কালেকশন। যারা গাবতলি দিয়ে আসবেন বেরিবাদ 4 রাস্তা মোড়ের ঠিক 10 গজ আগে হাতে বাম পাশে মদিনা কার কালেকশন সাইনবোর্ডটি পেয়ে যাবেন ইনশাআল্লাহ।
ভাই আজকের সারা কালেকশন কি?
আজকে ভাই সেরা কালেকশন দেখাবো, টাকা ইনকাম করা মেশিন, গাড়ি কিনলেই 1 লাখ টাকা ইনকাম ভাই, গাড়ি কিনলেই লাখ টাকা ইনকাম। এর নাম হচ্ছে ভাই Toyota Noah KR 42, Model হচ্ছে 2005, রেজিস্ট্রেশন হচ্ছে 2011-তে,
model? এবার আছেন পেপারসে।
পেপার ফুল আপডেট 25 সাল 26 সাল ভাইয়া। দেখতে পাচ্ছেন সামনে লাইটগুলো একেবারে গাড়ির সাথে অরিজিনাল যে লাইট, সেই লাইট, সাথে ফগ লাইট দেওয়া আছে। সামনে গ্রিল বাম্পার দেখতে পাচ্ছেন, একেবারে অরিজিনাল যে গ্রিল বাম্পার, সেই গ্রিল বাম্পার। নাম্বার হচ্ছে ভাইয়া ঢাকা মেট্রো চ 15 সিরিয়াল। সামনে পিছিয়ে বাম্পার দেখছেন একদম সেফটি বাম্পার। এই পাশে লাইটগুলো মাশাআল্লাহ একদম অরিজিনাল লাইট, সাথে ফগ লাইট দেওয়া আছে। এছাড়া গাড়ির সামনে খুবই ইউনিক ডিজাইনে কিন্তু একটা লুকিং গ্লাস দেওয়া আছে, যেটা সাধারণত কেয়ার 42 খুব কম পাওয়া যায় ভাইয়া।
জি,
খুবই ইউনিক ডিজাইনের লুকিং গ্লাস। এছাড়া গাড়ির সামনে গ্লাসগুলো দেখতে পাচ্ছেন একেবারে অরিজিনাল গ্লাস, টয়োটার লোগো দেওয়া আছে। এছাড়া গাড়ির রিংটাকে দেখতে পাচ্ছেন, চারটা টায়ার অলমোস্ট নতুন, রিংগুলো আছে জাপানি অ্যালয় রিং। এছাড়া গাড়ির সাইডে রেনসেটগুলো দেখতে পাচ্ছেন ভাইয়া, প্রত্যেকটা রেনসেট একেবারে গাড়ির সাথে অরিজিনাল রেনসেট, টয়োটার লোগো দেওয়া আছে। আর পুরো বডিটা একটু দেখেন ভাইয়া, একেবারে টানা বডি।
স্টিকারটা ভাই খুব সুন্দর।
হ্যাঁ অনেক সুন্দর ভাইয়া, অনেক সুন্দর গাড়ি, বডিটাও খুব টানা, একেবারে অক্ষয় গাড়ি ভাইয়া। দ্বিতীয় হচ্ছে এটা হচ্ছে কিন্তু একেবারে মানে লাইফ টাইম চালাবেন আলহামদুলিল্লাহ, কোনো সমস্যা হবে না ইনশাআল্লাহ, এত একেবারে অক্ষয় গাড়ি।
আচ্ছা, একদম অক্ষয় গাড়ি,
দেখেন ভিতরটা অনেক সুন্দর।
একদম ফ্রেশ কন্ডিশন ভাই।
হ্যাঁ এটা হচ্ছে ভাইয়া 5-এর মডেল, 11-তে রেজিস্ট্রেশন, নিচা ফ্লোর, হাই রুফ, এবং এটা হচ্ছে 5 ডোরের গাড়ি।
আচ্ছা,
এই দেখেন ডোরগুলো দেখেন, সিটগুলো দেখেন ভাইয়া, সিটগুলো কিন্তু রিভলভিং সিট, এই সিটগুলো কিন্তু রিভলভিং, আপনি চাইলে কিন্তু ঘুরে নিতে পারেন।
ভিতরে অনেকজন বসা যাবে,
হ্যাঁ অনেকজন বসা যাবে মাশাআল্লাহ, অনেক সুন্দর। এবং এই গাড়ি হচ্ছে 8 সিটের গাড়ি, কিন্তু আপনি চাইলে 9 জন বসাতে পারবেন, 10 জন বসাতে পারবেন।
10 জনও বসা যাবে। কেয়ার 42।
কেয়ারফুল, এগুলাতে মানে যত লোড দিবেন তত ভালো চলবে।
আচ্ছা,
একদম গ্লাসগুলো দেখেন ভাই, প্রত্যেকটা গ্লাস কিন্তু একেবারে অরিজিনাল গ্লাস। এই যে টয়োটার লোগো দেওয়া আছে, এখানে টয়োটার লোগো দেওয়া আছে।
জি
পিছনে লাইটগুলো দেখতে পাচ্ছেন একেবারে অরিজিনাল যে লাইট, সে লাইট। এখানে পিছনে গ্লাসগুলো দেখতে পাচ্ছেন, এটা কিন্তু একদম অরিজিনাল গ্লাস, টয়োটার লোগো দেওয়া আছে, সাথে জাপানি স্পয়লার দেওয়া আছে, এখানে লুকিং গ্লাস দেওয়া আছে, এখানে নোহার লোগোটা দেওয়া আছে। নাম্বার হচ্ছে ঢাকা মেট্রো চ 15 সিরিয়াল। সামনে পিছনে সেফটি বাম্পার দেওয়া আছে ভাইয়া।
জি,
এবং আমি একটু পিছনটা খুলে দেখাই, এ দেখেন
বিগ সিলিন্ডার ভাই।
অনেক বড় সিলিন্ডার, এবং সিলিন্ডার মেয়াদটা দেখেন না ভাই, 2030 পর্যন্ত।
জি, মেয়াদ 30 সাল পর্যন্ত, বহুদিন।
হ্যাঁ 30 সাল পর্যন্ত একদম মেয়াদ, বহুত দিন আছে ভাইয়া। এবং এই ভিতরে কন্ডিশনটা দেখেন, এবং প্রত্যেকটা জয়েন্টগুলো দেখেন ভাই, একদম অরিজিনাল যে সিল করা, দেখেন প্রত্যেকটা জায়গায় সিল করা, এ দেখেন পুরোটাই সিল করা, কোথাও কোনো খোলা কাটা অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নেই, কোনো হিটিং হিস্ট্রি নেই মাশাআল্লাহ।
আর এ হচ্ছে ভিতরের কন্ডিশন। জি জি,
অনেক সুন্দর গাড়ি, একদম ফুল ফ্রেশ অবস্থায় আছে মাশাআল্লাহ। এই পাশে দেখেন ভাইয়া, এই পাশে বডিটা দেখেন, প্রত্যেকটা গ্লাস 100% অরিজিনাল। এই দেখেন এখান থেকে লাইটগুলো, পুরো বডিটা দেখেন একেবারে টানা বডি মাশাআল্লাহ।
আচ্ছা,
এই দেখেন এগুলো, এই ডোরগুলো দেখেন ভাইয়া, দেখেন
একদম টানা বডি ভাই।
একেবারে টানা বডি ভাই। এই যে ফ্লোরগুলো দেখেন, এটা অরিজিনাল ফ্লোর কিন্তু, এখানে অনেকগুলো কিন্তু অনেকে কিন্তু কাটা ফ্লোর থাকে, এটা কিন্তু একদম 100% অরিজিনাল ফ্লোর, কোনো কাটা ছিঁড়া করা হয় না ইনশাআল্লাহ।
জি জি জি।
খুব ফ্রেশ একটি গাড়ি। সামনে ডোরটা দেখেন ভাইয়া,
এটা হচ্ছে সামনে ডোর ভাই।
জি প্রত্যেকটা ডোর দেখেন কি যে প্যাডগুলো দেখতে পাচ্ছেন ভাই, খুব গ্লোজি, একেবারে অরিজিনাল অবস্থা আছে, কোনো ডিসকালার হয় না কোথাও।
ওকে।
সামনের ডোরটা একটু দেখ, এই সামনেরটা দেখাই, ড্যাশবোর্ডগুলো দেখে ভাইয়া। এই দেখেন ভিতরটা মাশাআল্লাহ অনেক সুন্দর একেবারে ড্যাশবোর্ড দেখেন, ডিভিডি ব্যাক ক্যামেরা দেওয়া আছে, ভিতরটা খুবই ফ্রেশ। আমি লাইট জ্বালিয়ে দিই, ভিতরে সেলিংগুলো দেখেন মাশাআল্লাহ। এই যে এখানে সামনে কিন্তু একটা মিনি সিটও দেওয়া আছে ভাইয়া, হ্যাঁ সামনে তিনজন বসা যাবে, ড্রাইভার সহ তিনজন।
আচ্ছা, সামনে তিনজন বসা যাবে। জি, চলেন এবার ইঞ্জিনে দেখি।
চলুন ইঞ্জিনে দেখা যাক। ইঞ্জিন তো হচ্ছে ভাই একেবারে অক্ষয় ইঞ্জিন, 7K engine,
জি
7K EFI engine. এই দেখেন, এই হচ্ছে ইঞ্জিন, 7K engine.
জি।
দেখেন ইঞ্জিনটা একেবারে অক্ষয় ইঞ্জিন। সামনের বডিগুলো দেখেন, যে এখানে কিন্তু আপনার টয়োটার লোগো দেওয়া আছে, দেখেন খোদাই করে টয়োটার লোগো। এই হচ্ছে কেয়ার 42, নাভানা থেকে সিএনজি করা, এই যে নতুন সিএনজি করা।
আচ্ছা আচ্ছা আচ্ছা। ওকে। চেঞ্জ নাম্বার, নাভানা থেকে সিএনজি করা, আর বডি চেসিস লোহা ভাই,
জি সামনের মার্সেলগুলো দেখেন একদম লোহাই। দেখেন সামনে এই যে রেড ওয়াটার পর্যন্ত এখন অরিজিনাল আছে, জাপানিটা আছে, দেখেন একেবারে অক্ষয় গাড়ি ভাইয়া।
একদম অক্ষয় গাড়ি।
যে বনেটের ভিতরে দেখেন একদম প্রত্যেকটা জায়গায় স্টিকার দেওয়া আছে। মডেল হচ্ছে ভাইয়া 2005, রেজিস্ট্রেশন হচ্ছে 2011-তে, পেপারস ফুল আপডেট 25 সাল 26 সাল পর্যন্ত করা আছে। গাড়িতে একটা টাকার কাজ করতে পারেন ইনশাআল্লাহ।
এই গাড়ির প্রাইস কত চাচ্ছেন?
এটা প্রায় হচ্ছে ভাইয়া 11,75,000 টাকা আস্কিং প্রাইস, সামান্য কিছু নেগোসিয়েট করা যাবে, খুব বেশি না, সামান্য কিছু নেগোসিয়েট করা যাবে ইনশাআল্লাহ।
আপনার মোবাইল নাম্বার?
ফোন নম্বর হচ্ছে 01711586762, পাশাপাশি একটা নাম্বার 01971222570। দুটো নম্বরে হোয়াটসঅ্যাপের মধ্যে আছে, চাইলে হোয়াটসঅ্যাপে ফোন দিতে পারেন।
ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।